আপনি ইতালিতে বসবাস করছেন, যার কারণে আপনি নিশ্চয় জানেন যে ইতালি কয়টা Regioni ধারায় অর্থাৎ কয়টি অঞ্চলের ধারায় বিভক্ত। জানেন না? Very very bad. ইতালিতে আপনার একজন শিক্ষিত নাগরিক হয়ে বেঁচে থাকার জন্য এই কয়েকটি ইনফরমেশন জানা আপনার জন্য অতি জরুরি। তাহলে আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং আজকের থেকে আপনারা শিখবেন যে ইতালিতে কয়টা Regioni অর্থাৎ অঞ্চল আছে। প্রথমত শুরু করি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইতালি বিশটা রিজনের ধারায় বিভক্ত। এই বিশটি রেজনিগুলো কি কি, আমরা শুরু করি পড়া। Valle d'Aosta, Piemonte, Lombardia, Trentino Alto Adige, Veneto, Friuli Venezia Giulia, Liguria, Emilia Romagna. এ পর্যন্ত আমরা দেখলাম উত্তরের যে রেজনিগুলো আছে, ইতালির উত্তর সেকশনের যে Regioni। এখন আমরা দেখব ইতালির সেন্ট্রাল সেকশনের কোন কোন রেজনিগুলো আছে। Toscana, Marche, Umbria, Lazio, Abruzzo, Molise. এ পর্যন্ত দেখলাম ইতালির সেন্ট্রাল সেকশনের রেজনিগুলো। এখন আমরা দেখব ইতালির দক্ষিণ সেকশনের Regioni। Campania, Puglia, Basilicata, Calabria, Sicilia এবং সার্দিনিয়া। যেমনটি ম্যাপে দেখতে পাচ্ছেন, সিসিলিয়া এবং সার্দিনিয়া দুটো বড় Regioni, কিন্তু এগুলো আবার হচ্ছে ইতালির দুটো দ্বীপ। আপনি কোন অঞ্চলে বসবাস করেন কমেন্ট করে জানাবেন কিন্তু।